তো ফাইনালি এই ভাইজারটা লাগিয়েছি, কেমন লাগছে আমার গাড়িকে ভাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো পার্সোনালি বলছি আমার ভালো লাগছে, আগেরটাও আমার ভালো লাগছিল, বাট এটা আগের থেকে একটু বেটার লাগছে। তাই না? সো হে গাইস, শুভ সকালবেলা। তো যাক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো যাই হোক, এখন ঘড়ি কাটায় প্রায় এগারোটার মতো বাজে। তো এইমাত্র জাস্ট আমি ঘুম থেকে উঠলাম আর ব্রাশ করতে চলে এসেছি। তো মেনলি এখন ব্লগটা স্টার্ট করার পরে না আমার বাড়ির পেছনে এসেছিলাম ব্রাশটা করার জন্য। তো এখানে দেখো কত সবুজে প্রকৃতি ভাই, কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, এখন ব্রাশ ট্রাশ কমপ্লিট করে দেন তোমার সাথে ব্লগটা শেয়ার করি। এখন মুখটাকে ধুয়ে নিই, নাহলে কেমন যে লাগছে। সো গাইস, ব্যাপারটা কি হচ্ছে, ফাইনালি আমার ফ্রেশ ট্রেশ হওয়া কমপ্লিট। দেন আমি গণেশ কেটে গেছিলাম, ও চলেও এসে, ঠিক আছে? তো এখন যেখানে যাবো তোমরা পুরো ব্লগের মাধ্যমে দেখতে পাবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখা, ক্যামেরাটা ধর। গাইস, আমার গাড়িটা কিন্তু আগে একটা ছিল এখানে, ঠিক আছে? এটা কি বলে, কি বেশ বলে, যাই হোক, এই ভাই আমি ভাইজার বলছি, যাই হোক, আগে একটা ছিল, তাও ওটা লোহার টাইপের, আর এটা হচ্ছে ফাইবারের মাল। কিন্তু প্রথমে যেটা লাগিয়েছিলাম অনেকে বলছিল বেশ ভালোই লাগছে, আর অনেকে বলছিল খারাপ লাগছে। তো বেশিরভাগ খারাপ লাগার কমেন্টটা এসেছিলো বলে আমি চেঞ্জ করে দিয়েছিলাম। তো মাঝখানে আমি ইউজ করছিলাম না কোনো কিছু। তো ফাইনালি আবার এটা লাগিয়েছি, অবশ্যই কমেন্ট করে জানো, কারণ এটা আবার অনেকে সাজেস্ট করেছে আমাকে, মানে আমার বলার আগে অনেকে সাজেস্ট করেছে যে এই মালটা লাগাও, মানে এই ভাইজারটা, ঠিক আছে? তো ফাইনালি এই ভাইজারটা লাগিয়েছি, কেমন লাগছে আমার গাড়িকে ভাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো পার্সোনালি বলছি আমার ভালো লাগছে, আগেরটাও আমার ভালো লাগছিল, বাট এটা আগের থেকে একটু বেটার লাগছে, অনেকে সাজেস্ট করেছে। এবার জানি না তোমাদের কমেন্ট আমি দেখতে চাই যে এই ভাইজারটা কেমন লাগছে। তো যাই হোক, চলো আজকে আমার ইন্ট্রো দিয়ে, মানে অনেকদিন ইন্ট্রো দেওয়া না, তো আমার ইন্ট্রো দিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। তো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল Travellar Avi। তো বেশি না বকে আজকের ভিডিও শুরু করি, তো চলো শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। একুশে মার্চ শুরু হবে আইপিএল,
সেই উপলক্ষে এখানে চলছে ইন্ডিয়ান লিগ কার্নিভাল ইভেন্ট, যেখানে মাত্র তিনশো আশি টাকা লাগিয়ে এক কোটি টাকা পর্যন্ত জেতার সুযোগ।
এছাড়া অন্য সমস্ত ম্যাচের ফলাফল এবং লাইভ এই অ্যাপে দেখতে পারবেন। আপনি স্কোরে ভবিষ্যৎবাণী করে অনেক বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কে কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে এবং বিএমডব্লিউ গাড়ি, ল্যাপটপ, আইফোন এরকম আরো অনেক ধরনের পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে উঠবে তত বেশি ক্যাশ জিততে পারবেন। এছাড়াও আরো বিভিন্ন ধরনের গেম আছে, আপনার যেটা পছন্দ সেটা বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড হান্ড্রেড ওবি এটা ইউজ করলে বারো হাজার টাকা অবধি ফ্রি স্পিন পেতে পারেন। আর আপনি সহজে পেটিএম ব্যাংক, বিকাশ, নগদ, রকেটে এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। তাহলে দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে গিয়ে রেজিস্টার করতে পারেন। এছাড়া গুগলে গিয়ে সার্চ করতে পারেন অনেক বেট, সেখান থেকে রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড ব্যবহার করুন হান্ড্রেড ওবি, এখান থেকে অনেক বোনাসও পেতে পারেন। না ওই না ওই না আমি দিচ্ছি, তোমার নিতে হবে কেন? দাও লাগিছে
না, গরম নাকি ঠান্ডা?
ঠান্ডা তো, এই যে ফ্রিজ আছে।
ফ্রিজে তো আমি হাত ঢুকাই দিই।
হ্যাঁ দাও দাও। তো এই ব্যাপারটা গেছে, আজকে একটু ভিডিও ভিডিও বানাতে হবে, সেই জন্য ওদের বাড়িতে গেছিলাম, ঠিক আছে। তো মেনলি ওইখানে গিয়ে আমি ব্লগটা কন্টিনিউ করিনি, মানে মডার্নে আজকে একটু চাটা খাবো, দেন বাড়িতে যাবো, ঠিক আছে। বাড়িতে গিয়ে তারপরে কিছু ভিডিও ভিডিও বানাতে হবে, ডাইরেক্ট চা খাওয়ার জন্য চাটা খেয়ে দেন বাড়িতে যাবো। মানে সকালবেলা ভাই চা দিয়ে ব্লগটা শুরু না করলে আমার ভালো লাগে না, মেন হচ্ছে ব্লগটা শুরু না করলে ভালো লাগে না। অন্যদিন চা খাই না খাই সেটা পরের ব্যাপার।
তিনশো টাকা হাতে নাতে ধরা পড়েছে, কোন মেশিনে চক্কর চালাচ্ছিলি?
এরকম মেয়ে দেখলাম,
ये फंस गया सी एम।
অনেক মেয়ে
কত মেয়ের জীবন নষ্ট করে ফোন দেখি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
লোকে ফোন কেন চাই বুঝি না, এরকম করে আমার মনটা তো চাইতে হয়েছে, মনটা দে।
কাজ আজকে শেষ, পারলো না রে রিয়াদি, হেরে গেল। হারলে হবে না, হারলে হবে না, ওই নিয়েই ছাড়বে আজকে।
রাস্তাটা নামাই খাওয়া।
তো গাইস ব্যাপার ঠিক আছে, ফাইনালি ঠিক আছে, এখন আমরা আছি বনগাঁ। আর ওই সামনে গেট দেখো, ওই যে ট্রেন যাচ্ছে, ঠিক আছে। আর এদিক দিয়ে এদিক দিয়ে সন্দীপ দা আর রিয়াদি এসেছিল। সন্দীপদার মা বাড়িতে যেহেতু বিয়ে ছিল, ঠিক আছে, তারপরে ডাইরেক্ট চলে আসছিল আমাদের বাড়িতে, কিন্তু রাস্তায় না হট করে দেখা হয়, তো ও ছিল স্কুলে, ওকে বাড়ি নামিয়ে দেন এখন ডাইরেক্ট এসেছি বনগাঁতে, কারণ আমরা যাবো বর্ডারের দিকে, ঠিক আছে। ওকেও ডাকলো, দেন আমরা সবাই মিলে যাবো এখন বর্ডারের দিকে। দেখা যাক কি করা যায়। আমি ভাবছিলাম ব্লগ বানাবো না, তা ভাবলাম এইসব কন্টেন্ট ভাই মিস করা যায়, আর এই ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ হচ্ছে ভাই, পরে আমি ভিডিও কন্টিনিউ করছি।
উমা দুইজনে ভিডিও বানাচ্ছে রে,
দেখো দেখো দেখো, সরো।
বেরো বেরো।
ফুড ব্লগারদের মতন ফোন ক্যামেরা নিয়ে চলে এসেছে, দেখো না।
তো গাইস ব্যাপারটা গেছে ফাইনালি বাইক ফাইক রেখে দিয়ে না এখন ওর চাচা করে এসেছি, দুইবার মেরে দিয়েছে, একটা টোটোওয়ালা একটা সাইকেল ওয়ালা। আমার নাকি। আর চয়ন খালি বলছে ভাই আমার তো না হয় তো আমরা অটোয় চলে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ
তো যাই হোক ফাইনালি আমরা এসেছি এখন বর্ডার, ঠিক আছে? এইদিকে এদের দুজনে খুব ঝামেলা হয়েছে, এখন দেখি একসাথে আবার ভিডিও বানাচ্ছে এক ফোন নিয়ে। তো গাইস প্রায় দেড় বছর পরে আমি আবার বর্ডারে এসেছি। আর তুমি কতদিন পরে এসছো?
আমারও ওরকম দু তিন বছর হয়েছে। দিদি যখন আগে ডিউটি ছিল এখানে পেট্রাপোল বর্ডারে, তখন এসেছিলাম, আর এই আসা।
দুই। গাইস আমিও দেড় দু বছর পরে আসছি, আর ও আসলো প্রায় দেড় দু বছর পর। মানে একটা মিল আছে না, একদম মিল না থাকলে কানেকশন কি করে, তাই না?
হ্যাঁ সেটাই, কানেকশন তো এই আসানি আসানি কানেকশন বা।
যাই হোক ফাইনালি আমরা বর্ডারে এখানে এসেছিলাম। আসার পরে এখানে জিরো পয়েন্ট ছিল এই পাশ থেকে না, আমরা ওই পাশে বাংলাদেশটাকে দেখছিলাম, ঠিক আছে। আর এই
গাইস ফাইনালি আমরা বর্ডার ফর্ডার ছেড়ে দিয়ে চলে এসেছি, ঠিক আছে? মানে আমার লাইফে হয়তো আমি দু থেকে তিনবার আসলাম এই মাত্র এইবার। আর এদিকে কি দেখছি ভাই, কি দেখছি?
আলবিদা।
চয়নের মনে একটু কষ্ট রয়েছে, যদিও কেন কি বৃত্তান্ত আমি পরে একসময় বলবো। হ্যাঁ
এই কিন্তু আমি একটা জিনিস কিন্তু মানে এখানে বলবো, বলছি বাংলাদেশের মেয়েদের কিন্তু মুসলিম মেয়েদের দেখতে সুন্দর।
বল।
হ্যাঁ তো জানা।
এমনি শুধু বাংলাদেশের মেয়ে মুসলিম মেয়েদের দেখতে সুন্দর হয়,
হ্যাঁ মুসলিম মেয়েদের
ও
আমার তো বেশ ভালো লাগে। মানে
মানে খারাপ মাইনে নিও না, খারাপ মাইনে তো অডিয়েন্সের
কার সামনে কি বলছো?
খারাপ বান্ধবী হয়।
বলছি, খারাপ মাইনে নিও না, দেখতে
আর রাশিয়ান ছেলেরা অনেক সুন্দর দেখতে হয়,
সো গাইস দেখো এই ক্যাফেতে কতদিন পরে আসলাম তার ঠিক নেই। এখন তো নাম বন্ধুর কোলে বইছে আমি, ঠিক আছে? নাম শোনা নাই। এ মারছি কেন?
আমার বদনাম কর।
গাইস আমরা এই ক্যাফেতে কতদিন পরে আসলাম তার কোনো ঠিক নেই, ঠিক আছে? আমরা হয়তো দুবার দু থেকে তিনবার এসেছি। যাই হোক গাইস অনেকদিন পরে আসলাম, আর এই এই মনে হয় প্রথমবার হয়তো আমি গাড়ি ছাড়া আসলাম, এরকম ভাবে ঘুরছি ফিরছি, ঠিক আছে? বেশ ভালো লাগলো অনেকদিন পরে যে একসাথে বেরিয়েছি তো সেই জন্য। এ তুই কি করছিস ঘাটের মারা?
হ্যাঁ ভাই, আমার তোরা একটু বললি যে দাদা মানে
তুই ঘাটের মারা কি করছিস? তোর গার্লফ্রেন্ডটা কই?
তবে তুই তো লিকার চা খাবি, তুই আমি
কি করছে।
এ না দুধ চা খাবো, দুধ চা খাবো, হ্যাঁ দুধ চা খাবো।
তো লিকার বুঝছা
ভূতের মতো লাগছে দেখতে। মা কেমন না সেই হিন্দি সিরিয়াল হয় না নাগিন, সেরকম লাগছে।
হুম আরে নাও না, ভালো হয়েছে ভালো হয়েছে, আরে নাও।
আমি খাবো না, ভালো লাগছে খাবো না, ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না।
খাবে না খাবে না আমার কিছু দিবি না,
<laughs> খাবে না
বলে কিন্তু গায়ে হাত দিস. আমি আগে দিতাম এর গায়ে হাত, আর এখন আমার গায়ে হাত দেয়।
কেন তুই দিস না? দেখলি কি হবে?
আমি মেয়েদের সম্মান করি, মেয়েদের সম্মান।
কি সেটা মানা সম্মান করিস তুই।
বক বক করে তোমার তো স্বভাব আছে। খাই না মোমো, খাই না, ভালো লাগে না আমার।
কেন ভাই ভালো
মোমোর সেই ভেতরের জিনিসটাই তো দিলে না।
আচ্ছা, ভিতর জিনিস তো আমি কিনে নিছি।
ডকুমেন্ট।
টাটা। হ্যাঁ কালকে আসো, বাড়িতে তো গেলে না, কালকে নয় পরশু দিন যাওয়ার আগে অবশ্যই আসতে হবে, শিওর তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ শিওর, একদম
হান্ড্রেড পার্সেন্ট। আর যদি কথার দাম যদি না থাকে তাহলে ভাবো মারামারি।
ঠিক আছে। আর ভিডিওটা মারামারি ভিডিওটা পাঠিয়ে দিস. হ্যাঁ ভিডিওটা ডকুমেন্ট করে, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো তো, এখনই দিয়ে দিই নাকি?
আবার নেবো।
সো গাইস ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমার নিজেরই ভিডিওটা তেমন একটা ভালো লাগেনি, ঠিক আছে, জানি না কেন, মানে ক্লিপ না তেমন একটা ঠিক মেলেনি। আমি যেভাবে ভিডিওটা করি, যেভাবে ব্লগ বানাই, সেইভাবে আমার মনের মতো হয়নি। জানি না তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো অসুবিধা হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাও দাদা এই জিনিসটা ভুল করেছো। তো নেক্সট ডে আমি ভুল করবো না, কারণ ব্লগ বানাতে বানাতে অনেক সময় অনেক ক্লিপ নেই, কেন জানি না। আমার মনে হচ্ছে আমি অনেক অনেক কিছু ক্লিপ নিইনি, মানে ব্লগের মধ্যে যে স্টেপ থাকে না, আমি অনেকগুলো ক্লিপ করিনি, কেন জানি না। মানে এদিক ওদিক এদিক ওদিক কেমন জানি ক্লিপ রয়েছে। একটা জায়গায় গিয়ে মানে বর্ডারের ওখানে গিয়ে একটু ভিডিও কন্টিনিউ করবো সেটাও করিনি, কেন জানি না। তো যাই হোক, হয়তো ভুল করে ফেলেছি, নেক্সট টাইম ভুলটা হবে না। তো দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকের জন্য একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। আমি মনে হচ্ছে আমার ভিডিওটা তেমন একটা ভালো হয়নি। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ডে ধামাকা ধামাকা ব্লগ আসবে। তো আজকের জন্য টাটা, সাবস্ক্রাইব করে দিও নতুন মানে চ্যানেল নতুন হলে। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।